বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় স্বচ্ছ অস্বচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়া খালি সে শেয়াল্লাহ বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে বেরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছো মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর কোটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছো তুমি আর বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতরও বিপদ আসতে পারে কি পারে না